বিশ্ব ক্রিকেটে আজ এমন একজনের নাম বলবো যার পরিচয় দিতে কোনো বিশেষণের প্রয়োজন হয় না। তিনি Shakib Al Hasan. 22 গজে যার হাত ধরে বাংলাদেশ দেখেছে জয়ের স্বপ্ন, যার ব্যাটে বলে রচিত হয়েছে অসংখ্য মহাকাব্য। কিন্তু এই বিশ্বসেরা হওয়ার পিছনের গল্পটা ছিল দারুণ জেদ আর পরিশ্রমের। 1887 সালের 24শে মার্চ মাগুরা জেলার এক মধ্যবিত্ত পরিবারের জন্ম সাকিবের। তার বাবা খন্দকার মাসরুর রেজা ছিলেন একজন ব্যাংক কর্মকর্তা এবং মা শিরিন শারমিন একজন গৃহিণী। বাড়িতে সাকিবকে ডাকা হতো ফয়সাল নামে। মজার ব্যাপার হলো, সাকিবের পরিবারের সবাই ছিল ফুটবল ভক্ত। তার বাবা নিজেও একজন ফুটবলার ছিলেন, তাই সাকিবের শুরুটাও হয়েছিল ফুটবলের হাত ধরেই। ফুটবলার হতে চাওয়া সেই ছেলেটি ক্রিকেটে আসেন অনেকটাই হঠাৎ করেই। মাগুরার স্থানীয় একটি টেপ টেনিস ম্যাচে দারুণ বোলিং করে নজর কাড়েন এক আম্পায়ারের। সেই আম্পায়ারই তাকে মাগুরার ইসলামপুর ক্লাবে নিয়ে যান। সেখানেই প্রথম বলে উইকেট নিয়ে নিজের প্রতিভার জানান দেন সাকিব। এরপর 2004 সালে মাত্র 17 বছর বয়সে তিনি সুযোগ পেয়ে যান বাংলাদেশ ক্রীড়া শিক্ষার প্রাণকেন্দ্র বিকেএসপিতে। বিকেএসপিতে কোচ সালাউদ্দিনের অধীনে নিজেকে ঘষে মেজে তৈরি করেন সাকিব। যুব দল বা অনূর্ধ্ব 19 দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করার পর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে সিরিজে প্রথমবারের মতন জাতীয় দলে ডাক পান তিনি। সেই অভিষেক ম্যাচেই 30 রান এবং 1 উইকেট নিয়ে শুরু করেন আন্তর্জাতিক ক্যারিয়ার। এরপর 2007 সালে ভারতের বিপক্ষে টেস্ট এবং একই বছর জিম্বাবুয়ের বিপক্ষে টি-20তে অভিষেক হয় তার। খুব অল্প সময়ের মধ্যেই সাকিব বুঝিয়ে দেন তিনি লম্বা রেসের ঘোড়া। 2009 সালে তিনি প্রথমবারের মতন আইসিসি ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 1 নম্বর দখল করেন। এরপর থেকে টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিন ফরম্যাটে দীর্ঘ সময় ধরে রাজত্ব করেছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেট 14,000-এরও বেশি রান এবং 7,000 উইকেটের মালিক হয়ে তিনি নিজেকে নিয়ে গেছেন ইতিহাসের পাতায়। মাঠের বাইরেও সাকিব একজন সফল ব্যক্তিত্ব। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ ডিগ্রি অর্জন করেছেন তিনি। ব্যক্তি জীবনে স্ত্রী উম্মে আহমেদ শিশির এবং 3 সন্তানকে নিয়ে তার সুখের সংসার। ক্রিকেটের ইতিহাসে তিনি একমাত্র খেলোয়াড় যিনি একই সময়ে 3 ফরম্যাটে 1 নম্বর অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেছিলেন। মাগুরার সেই ছোট্ট ফয়সাল আজ সারা বিশ্বের আইকন। শত বাধা, বিতর্ক আর সমালোচনা উপেক্ষা করে সাকিব বারবার ফিরে এসেছেন সমহিমায়। বাংলাদেশের ক্রিকেট মানেই যেমন সাকিব, তেমনি সাকিবের প্রতিটি রেকর্ড মানেই এক গর্বিত বাংলাদেশ।